আসসালামু আলাইকুম। দেখুন আরেকটা নতুন খাবারের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের অফিসে আজকে সবাই মিলে <coughs> উদ্যোগ নিয়েছি খিচুড়ি পাকাবো। সবাই টাকা দিয়ে খিচুড়ি পাকাবো, এর জন্য আমরা এর আয়োজন করছি ছোট করে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমরা দেখুন আমরা কি কি নিচ্ছি। এখানে একটা চুলা নিতে হবে, একটা চুলা নিতে হবে। আমি নিচ্ছি চুলাটা নিয়ে। দেখুন আমরা নিয়ে এসেছি আমাদের অফিসের ভিতরে যে ফাইবারের তার থাকে, ওই রিং বলে ওটাকে, ওই রিং এ দেখতে থাকুন ইয়াসিন ভাই আমাদের কাঠগুলো আনতিছে। দেখুন কি খুশিতে খুশিতে কাঠগুলো আনছে। আবার আমি হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে ওই কাঠগুলো ছুটাচ্ছি, তাহলে তো আপনার পাকানো যাবে না। ওটা আমাদের মানিক ভাই। দেখুন সবগুলো রেডি হয়ে গেছে। আমি কষ্ট করে অনেক কষ্ট করে করতেছি, শুধু আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করতেছি এবং কাঠগুলো অনেক কষ্ট করে ছুটাচ্ছি। দেখতে থাকুন, অনেক কষ্ট করে ভাঙছি। এখানে করব কি, আশ্রয় দিব। দেখুন ভাঙছেই না, হেইও ভাঙছে না, খুব শক্ত। এখানে ইয়াসিন ভাই দেখুন কিভাবে টেনে টেনে উঠাচ্ছে। অনেক কষ্ট হয়েছে আমাদের এগুলো ছোটাতে, অনেক কষ্ট হয়েছে। আপনারা সেটা জানেন, কষ্টের পরেই আসে মিষ্টি, কষ্টের পরেই হয় মিষ্টি। দেখুন ছোটাতে ছোটাতে আমাদের শরীফ ভাই এসে পড়েছেন বাজার থেকে বাজার করে। আরেকজনও আসবে, সে কই গেল আমরা দেখছি। এই যে এসে পড়েছে নুর আলম ভাই, এখন এসে পড়েছে বাজার নিয়ে, কাঁচা বাজার এবং মুরগি নিয়ে এসেছে, সাথে আলুও দেখা যাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে, পেঁপে, অনেক কিছু আছে কাঁচা বাজার। দেখুন এগুলো এখানে শরীফ ভাই আর নুর আলম ভাই আর শাফিন ভাই কাটবে, আর আমরা বাহিরে ওগুলো সব রেডি করতেছি। এটা ডাল, চাল, তেল, নুন যাবতীয় যা লাগে একটা খিচুড়ি পাকাতে চাই সব নিয়ে এসেছে। দেখুন সব রেডি। এখন আমরা চুলাটা জ্বালানোর ব্যবস্থা করব। চলুন, আরম্ভ করে দিছে শাফিন ভাই, শরীফ ভাই আর আছেন নুর আলম ভাই। পেঁয়াজ ছলতেছে, এটা মাংস, এটা ধনিয়া পাতা, বটবডি, এখানে আছে পেঁয়াজ, আলু। দেখুন এগুলো ছলতেছে ছোলার। দেখুন আমরা এখানে মা গোস্ত ধুচ্ছি, মুরগির গোস্ত। অনেক কষ্ট করে ওটা আমি, ওটা নুর আলম ভাই দুজনে গোস্তটা ধুচ্ছি। খড়ি ভাঙা শেষ, ধোয়ার পরে এখন আমরা এগুলো চুলা জ্বালানোর ব্যবস্থা করব, কারণ ভেতরে সবাই কাটাকাটি করছে। চলুন আপনাদেরকে একটু দেখাচ্ছি। সবজি কাটতেছে, এটা আমাদের অফিসের গেট, ওই যে সবাই কাটতেছে, দেখতে থাকুন।
অনেক কষ্ট করে কষ্ট হয়েছে মাংসটা ধুইতে, হুম অনেক কষ্ট হয়েছে মাংসটা ধুইতে। দেখুন গোস্ত ধোয়া শেষ, এখন আমরা চুলা জ্বালানোর ব্যবস্থা করতেছি। অনেক কষ্ট করে চুলাটা জ্বালাচ্ছি। সবগুলো অনেক সহজেই হয়েছে, কিন্তু চুলাটা জ্বালানো অনেক কষ্ট হয়ে গেছে, খুবই কষ্ট হয়েছে চুলা জ্বালাতে। শরীফ ভাই আবার দেখতেছে, দেখুন আমি আবার লাবু ভাইকে বলতেছি আপনি চুলা জ্বালাননি কেন, একটু প্র্যাঙ্ক করতেছিলাম তার সাথে, মজা করতেছিলাম। আমি আবার একটু খোঁচাখুচি করছিলাম, চুলাটা কেন ধরছে না, আগুনটা কেন জ্বলতেছে না, এ নিয়ে একটু খোঁচাখুচি করতেছিলাম। দেখতে থাকুন। তারপরে আমি পারতেছিলাম না, ইয়াসিন ভাইকে ডাকলাম, ইয়াসিন ভাই চুলাটা সুন্দর মতো জ্বালিয়ে দিল। ডেকটা বসাই দিছি, এখন আমরা তেল দিব, তেলটা আনতে গেছে। দেখুন তেলটা ঢেলে দিল। তেলটা গরম হলে আমাদের এখানে শরীফ ভাই দিয়ে দিবেন। এই হাফ লিটার তেলটা, হাফ লিটারের মতো তেল আছে, হাফ লিটার তেল দিয়ে আমরা এখন করে দিব। দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন। আগুনটা জ্বালাচ্ছিল, মানে বারবার বন্ধ হয়ে যাচ্ছিল আগুনটা। ইয়াসিন ভাই অনেক কষ্ট করে জ্বালাইছে, আগুনটা খুব কষ্ট করে জ্বালানো হয়েছে, মানে কি বলবো। ওখানে দিয়ে দিচ্ছে এলাচি, দারচিনি এগুলো দিচ্ছে, সবাই দেখতেছে। এখন আবার শরীফ ভাই দিবে, তখন একটা দিয়ে চেক করছিল তেলটা কি গরম হয়েছে কিনা, এখন আরো দিয়ে দিবে। দেখুন তেলটা গরমই হচ্ছে না, কারণ আমাদের আগুনটা এত কম ছিল, এর জন্য তেলটা দিতেছিল না।
ভাই
আমরা আগুনের দিকে সবাই চেয়ে চেয়েছিলাম যে কখন আগুনটা ভালো করে ধরবে, সবাই একটু খোঁচাখুচি করতেছিলাম যে কেন আগুনটা ধরতেছে না, তেলটা গরম হচ্ছে না, ইয়া হচ্ছে না। আমরা পেঁয়াজটা দিব, তারপরে ইয়া করতে হবে।
এটা ফাইবার গেছে তো ঠিক আছে ভাই, এটা আমরা জোড়া দিতে পারবো, ইন্টারনেট জোড়া দিতে পারবো ভাই।
দেখতে থাকুন। ইয়াসিন ভাই বললো দিয়ে দিন, তেল একলাই গরম হবে, তাই আপনাদের তেল এই ওগুলো দিয়ে দিল, মশলাপাতিগুলো দিয়ে দিল।
হ্যাঁ, এটা কোন সাইডে ভাই?
এখন আমাদের পেঁয়াজ দিবে। দেখুন এখানে আমাদের জায়গায় দিয়ে দিবেন তেলের মধ্যে শরীফ ভাই ইয়া দিবেন, শুকনো মরিচ দিবেন।
হ্যাঁ,
শুকনো মরিচ দিয়ে ভালো করে হইয়ে তারপরে দিবে মরি পেঁয়াজ দিবে। পেঁয়াজ টানতেছিল, সবাই একটু কথা বলতেছিল, দুষ্টামি করতেছিল, সবাই একটু খোঁচাখুচি করতেছিল, ওই ওকে খোঁচা দেয়, ওই ওকে খোঁচা দেয়। দেখুন তেলটা দেখুন এখানে দেখুন এখন আমাদের আগুনটা আবার বারবার আপনাদেরকে আগুনটা দেখাচ্ছি, আগুনটা দেখুন।
উম এখানে দিবে পেঁয়াজ দিয়ে দিবে। পেঁয়াজটা মানে আমাদের বোল বালতি নাই তো, এর জন্য আমরা পলিথিনে রাখছি। এখন লাড়া দিবেন শরীফ ভাই। দেখুন শরীফ ভাই লাড়তেছে যেন পড়ে না যায়, এর জন্য লাড়া লাড়ালাড়ি করতেছে। দেখতে থাকুন, দেখতে থাকুন, আমাদের এখানে লাড়তেছে। ওখানে আমরা একটু পানি দিব, পানিটা আনতে বলছে, মানে এখনই দিবে না, ওটা আমরা গোস্ত ধুয়ে রেখেছি। ইমন আবার ইয়া করতেছে, ইমনে হলুদটা দিতেছে। আবার নুর আলম ভাই আসছিল মরিচ দিতে ফাঁকি। দেখুন শরীফ ভাই আবার লাড়তাছে যেন নিচ দিয়ে পুড়ে না যায়, এর জন্য পুড়ে যা না যায় এর জন্য আমরা এক বোতল পানি এনে রাখছিলাম, পুড়ে যাওয়ার লগে লগে পানিটা দিব। দেখুন আমি পানিটা দিচ্ছি, কারণ নিচ দিয়ে পুড়ে যাচ্ছিল। দেখতে থাকুন, অনেক সুন্দর একটা গ্রান বের হচ্ছিল। এখন সবার হাতাহাতির ঠেলায় আমি একটু বললাম যে আমি একটু লাড়ালাড়ি করি, কারণ আমি একটা হাসেন বাবুর্চির নাতি বইলা কথা, আমি যদি না লাড়া দেই তাহলে খিচুড়িটা মজাই হবে না। এটা বলে ইয়াসিন ভাই হাসতেছিল, ওইদিকে ধোঁয়া লাগতেছিল, তাই এইদিকে এসে পড়েছি। শরীফ ভাই ডালটা দিয়ে দিল, এখন আগুন দেখাচ্ছে, মানে ক্যামেরাটা ছিল আরেকজনের হাতে, এর জন্য। দেখুন গোস্ত দেওয়া শেষ, গোস্তগুলো ভালো করে লেড়ে মানে ভালো করে লেড়ে মশলাপাতিগুলো অ্যাড করছিল। দেখুন, দেখতে থাকুন। এখন আমি দূরে যে বসেছি, দূরে থেকে ওদেরকে দেখাচ্ছিলাম কি সুন্দর রাঁধতেছে। দেখেন, দেখুন, দেখুন গাইস, এখানে আমাদের গোস্তগুলো কষানো হইতাছে। এত সুন্দর একটা গ্রান বের হচ্ছিল, সেই গ্রানে পুরো এলাকাটা ছড়িয়ে গেছিল, পুরো বাবুরোড ছড়িয়ে গেছে। দেখুন রাত হয়ে গেছে, আমরা খাবারটা শুরু করছি বানানো আহ দুইটা একটা থেকে, একটা থেকে শুরু করছি। রাত বেজে গেছে এখন সাতটা, রাত বেজে গেছে সাতটা। আমরা চালটি দিয়ে দিছি, পানিও দিয়ে দিছি। এখন শুধু হওয়ার অপেক্ষা, সিদ্ধ হওয়ার অপেক্ষা করে সবাই বসে আছি। দেখুন সবাই একটু মানে ভালো লাগতেছিল না, ক্ষুধা লেগে গেছিল, পুরোটাই ক্ষুধা লেগে গেছিল, ক্ষুধার ঠেলায় পেটটা চৌচৌ করতেছিল। দেখুন ভালো লাগতেছিল কিন্তু ক্ষুধাও লাগতেছিল। দেখুন লাবু ভাই আর ইয়াসিন ভাই এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাল দিতেছে, পাকাইতেছে। এখন আমরা চলে যাব, একটা কাজ আসছে আমাদের হাতে, সেই কাজটা করতে যাব, কাজটা করতে যাব, কাজটা করে আবার দেখুন আমরা এসে দেখছি খিচুড়িটা হয়ে গেছে, নামায় ফেলছে, সমস্যা নেই। আমরা এখন খাওয়া শুরু করতেছি, কারণ আমরা একটা কাজে গেছিলাম, এর জন্য আমরা আপনাদের খিচুড়িটা কিভাবে নামাইছে সেটা আমরা দেখাতে পারিনি, তো সমস্যা নেই। দেখুন আমাদের খিচুড়িটা শরীফ ভাই বেড়ে দিচ্ছে, শরীফ ভাই বেড়ে সবাইকে দিচ্ছে ওয়ান টাইম প্লেট এনে। দেখুন সবাই সবাইকে দিচ্ছে, আমি একা একা ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন গাইস, দেখতে থাকুন।
দেখুন সবাইকে দিচ্ছে। আহ, এখন আমিও খাবো। আমি তো প্লেটই খুঁজে পাচ্ছি না, প্লেট কোথায় গেল, কোথায় গেল প্লেট? আমি তো প্লেট খুঁজে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, একটা প্লেট খুঁজতেছি। আগে আপনারা দেখুন খিচুড়ি। লাবু ভাই অফিসে একটা প্লেট ছিল, সেটা নিয়ে বসে পড়েছেন। দেখুন সেটা নিয়ে বসে পড়েছে, মানে আমি যে খাইনি সেটা নিয়ে মাথা ব্যথা নেই। দেখুন যার যার মতো নিয়ে নিচ্ছে। শরীফ ভাই একবার আমাকে বলছিল যে তুমি নিচ্ছ না কেন, ভিডিও থিয়ে তাড়াতাড়ি খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে মজা লাগবে না। সো তারপরে আমি নিয়ে নিচ্ছি, আমি অবশেষে নিয়ে নিচ্ছি, কিন্তু আমি খাইতে পারতেছিলাম না ভিডিওটার জন্য। দাঁড়ান আমি একটু বসে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আবার। এই আমি আমি বসে পড়েছি। দেখুন এত গরম ছিল খিচুড়িটা, এত গরম ছিল। ইয়াসিন ভাই হাতে কষ্টিপ পেঁচিয়ে খাচ্ছিল যেন গরম না লাগে। বড় একটা লেগ পিস পেয়েছিল। দেখুন লাবু ভাই, এই ইয়াসিন ভাই, খিচুড়িটা অনেক মজা হয়েছিল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আবার কোনো নতুন ভিডিওতে চলে আসবো। Bye bye.